আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো দৈর্ঘ্য পরিমাপের এককসমূহ একটির সাথে আরেকটির সম্পর্ক কি। প্রথমে আসি ফুট থেকে ইঞ্চির মধ্যে সম্পর্ক কি। আমরা জানি এক ফুট সমান বারো ইঞ্চি। এরপর আসি মিটার থেকে ফুটের সম্পর্ক। আমরা জানি এক মিটার সমান তিন দশমিক দুই আট ফুট। এরপর আসি ইঞ্চি থেকে সেন্টিমিটার। আমরা জানি এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। এরপর আসি ইঞ্চি থেকে মিলিমিটার। এক ইঞ্চি সমান পঁচিশ দশমিক চার মিলিমিটার। এরপর আসি গজ থেকে ফুটের সম্পর্ক। এক গজ হচ্ছে তিন ফুট। এরপর আসি গজ থেকে হাতের সম্পর্ক। এক গজ হচ্ছে দুই হাত। এরপর আসি নটিক্যাল মাইল। আমরা জানি এক নটিক্যাল মাইল সমান কত ফুট? ছয় হাজার আশি ফুট। এরপর আসি হাত থেকে ফুট। এক হাত সমান এক দশমিক পাঁচ ফুট। এরপর কিলোমিটার থেকে মিটার। এক কিলোমিটার সমান এক হাজার মিটার। এরপর মিটার থেকে সেন্টিমিটার। এক মিটার হচ্ছে একশো সেন্টিমিটার। এরপর সেন্টিমিটার থেকে মিলিমিটার। এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। এরপর মিটার থেকে ইঞ্চি। এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। এরপর মাইল থেকে গজ। আমরা জানি এক মাইল সমান সতেরোশো ষাট গজ। এবং অবশেষে মাইল থেকে কিলোমিটার। এক মাইল সমান এক দশমিক ছয় এক কিলোমিটার। তো বন্ধুরা, জানলাম দৈর্ঘ্য পরিমাপের একক সমূহ একটা একটার সাথে কি সম্পর্ক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।